চলো আজ তোমাদের ঘুরিয়ে আনি একটা হনুমান মন্দির থেকে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আজকে আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি হনুমান মন্দির নিয়ে। এই হনুমান মন্দিরটি অবস্থিত লেনিনগড়ে। এই লেনিনগড় জায়গাটি হলো নিউ বারাকপুর আর বিশনপাড়ার মাঝখানে একটা জায়গা। বেশ কয়েক মাস আগে, অর্থাৎ দুর্গাপুজোর আগে একদিন আমি আমার বোনের বাড়ি নিউ বারাকপুর চলে গেছিলাম। আর সেখান থেকে দশ থেকে পনেরো মিনিটের দূরত্বে লেনিনগড় জায়গাটি অবস্থিত। আর এখানেই আছে লেনিনগড় হনুমান মন্দির। মন্দিরটি দেখতে অপূর্ব সুন্দর। বেশ খানিকটা জায়গা নিয়েই এই মন্দিরটি তৈরি করা আছে। এখানে একটা শিব মন্দিরও আছে, আর তার পাশে আছে রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দিরটি সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে, আর বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এখানে আমি হনুমান মন্দিরের পুরো ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই তাহলে পুরো ভিডিওটি দেখো আর দেখে জানিও তোমাদের কেমন লাগলো, আর কারা কারা এই মন্দিরে গেছো তারা আমাকে কমেন্ট করে জানিও। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিতে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আরও যাতে নতুন নতুন ভিডিও আমি দিতে পারি, তোমাদের সাথে শেয়ার করতে পারি, তোমরা এভাবেই আমাকে অনুপ্রেরণা জুগিও। সবাই খুব ভালো থেকো আর পুরো ভিডিওটি দেখো।